আজ আমরা মিশেল ওবামা আর তার ভাই ক্রেগ রবিনসনের তাদের বেড়ে ওঠা আর সম্পর্কের কিছু গভীর দিক নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে তাদের ছোটবেলা, ভাই বোনের সম্পর্ক, পারিবারিক ভাবনা চিন্তা।
ঠিক। আর কিভাবে ওই অভিজ্ঞতাগুলো, মানে ভয়কে জয় করা বা ব্যক্তিগত বিকাশ, এগুলো তাদের আজকের জীবনে প্রভাব ফেলেছে।
একদম। এই আলোচনা থেকে আসলে বোঝার চেষ্টা করব কিভাবে ওই ছোটবেলার ভিত, ওই শিক্ষাগুলো তাদের তৈরি করেছে। আর এই বিষয়গুলো দেখুন, আমাদের নিজেদের জীবনেও কিন্তু বেশ প্রাসঙ্গিক।
চলুন তাহলে শুরু করি একদম ছোটবেলা থেকে। তারা তো মানে একই ঘরে বড় হয়েছেন।
হ্যাঁ, একটা পাতলা পাতকাঠের মানে প্লাইউডের দেয়াল দিয়ে ভাগ করা ছিল ঘরটা।
আর রাতে ঘুমোতে যাওয়ার ভান করে ওই দেয়ালের ফাঁক দিয়েই চলত ফিসফিসানি, তাই না? সারাদিনের গল্প।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট গোপন ব্যাপারগুলো, এগুলোই কিন্তু ভাই বোনের মধ্যে একটা অন্যরকম বন্ডিং তৈরি করে, একটা বিশ্বাসের জায়গা। এটা সারা জীবনের সঙ্গী হয়।
সেরকমই একটা মজার ঘটনা বলছিলেন সান্তাক্লজকে নিয়ে।
ও হ্যাঁ।
গ্রীষ্মকালে, মানে যখন ক্রিসমাসের কোনো নামগন্ধ নেই, তখন তারা বেসমেন্টে রাখা পুরনো ফ্রিজে আগের ক্রিসমাসের বক্সিং গ্লাভসের খালি বাক্স খুঁজে পান।
আর মিশেলের কাছে ব্যাপারটা তখন পরিষ্কার হয়ে যায়
যে সান্তাক্লজ আসলে বাবা মা।
কিন্তু মজার ব্যাপার হলো, ওরা বাবা মাকে কিচ্ছু বুঝতে দেয়নি।
কষ্ট দিতে চায়নি বোধহয়।
ঠিক, তাই সান্তা সেজে থাকার অভিনয়টা কিছুদিন চালিয়ে গিয়েছিল। এটা কিন্তু খুব কম বয়সেও পারস্পরিক বোঝাপড়া, মানে এমপ্যাথি, সেটার একটা দারুণ উদাহরণ।
তাদের মায়ের পেরেন্টিং ফিলোসফিটাও কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল।
হ্যাঁ, বেশ অন্যরকম।
তিনি চাইতেন ছেলেমেয়েরা আত্মনির্ভরশীল হোক। ক্রেগকে বলতেন, মিশেলের জন্য বেশি ভেবো না, ওটা বাবা মায়ের দায়িত্ব।
তার মূল কথাটা ছিল, আমি বাচ্চা মানুষ করছি না, আমি প্রাপ্তবয়স্ক তৈরি করছি।
মানে অ্যাডাল্ট তৈরি করছেন।
একদম। এটা আজকের দিনের অনেক প্যারেন্টিংয়ের থেকে বেশ আলাদা, তাই না? যেখানে বাবা মায়েরা সব সমস্যা মিটিয়ে দিতে চান, সব সময় খুশি রাখতে চান।
কিন্তু তাদের মা বিশ্বাস করতেন ভুল করেই শেখে, ব্যর্থতা থেকেই শেখে।
ঠিক, হোঁচট খাওয়াটা শেখারই অংশ।
মিশেলও তো তার মেয়েদের এখন বলেন, আমি তোমার ছোট্ট বন্ধু নই।
হ্যাঁ, এর মানে হল অভিভাবক হিসাবে কঠিন সিদ্ধান্ত নিতেই হয়, অপ্রিয় হলেও, যাতে তারা দায়িত্বশীল হতে শেখে।
বন্ধুত্ব আর অভিভাবকত্ব দুটো আলাদা।
একদম। লক্ষ্যটা হলো ওদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করা, বাইরের পৃথিবীর চ্যালেঞ্জের জন্য।
তাদের জীবনে কিছু কঠিন অভিজ্ঞতাও তো ছিল, ভয়, বর্ণবাদ।
হ্যাঁ, ক্রেগের ছোটবেলার ওই ঘটনাটা, সাইকেল চুরির মিথ্যে অভিযোগে পুলিশ ধরে নিয়ে যাওয়া।
পরিস্থিতি বেশ জটিল হয়ে গেছিল নিশ্চয়ই।
খুবই। কিন্তু সেখানে তার মায়ের ভূমিকাটা ছিল অসাধারণ। তিনি শুধু সামাল দেননি,
পুলিশ অফিসারকে ক্ষমা চাইতে বাধ্য করেছিলেন।
হ্যাঁ, এটা একদিকে যেমন বর্ণবৈষম্যের একটা কঠিন বাস্তব ছবি তুলে ধরে, তেমনি দেখায় যে ওই রকম পরিস্থিতিতে পরিবারের সাপোর্ট কতটা জরুরি, আত্মবিশ্বাস দেয়।
মিশেল বলছিলেন, আগের প্রজন্মের অনেকে নাকি ভয়ের কারণে নিজেদের গুটিয়ে রাখতেন।
ঠিক, সম্ভাবনা থাকা সত্ত্বেও এগোতে পারতেন না।
কিন্তু তাদের বাবা মা চেষ্টা করেছিলেন সচেতনভাবে ওদের সেই ভয় থেকে বের করে আনতে, নতুন কিছু করতে সাহস জুগিয়েছেন।
যদিও মিশেল এখনকার পরিস্থিতি নিয়ে, মানে দেশের বিভিন্ন সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে তার উদ্বেগের কথাও বলেন।
হ্যাঁ, সেটাও ঠিক।
এই ধরনের ভয় বা উদ্বেগের সঙ্গে লড়তে তারা নিজেদের মধ্যে আলোচনা, সহানুভূতি, একটা পজিটিভ অ্যাটিটিউড রাখার উপর জোর দেন, যাতে বাইরের নেতিবাচকতাটা তাদের ভেতরের শক্তিকে নষ্ট না করে দেয়।
আচ্ছা, থেরাপি বা মানসিক স্বাস্থ্যের সাহায্য নেওয়ার ব্যাপারে তাদের কি ভাবনা?
দেখুন, প্রথম দিকে হয়তো একটু দ্বিধা ছিল, বিশেষ করে ক্রেগের।
হ্যাঁ, হয়তো সেই সময় বিষয়টা এতটা খোলাখুলি আলোচনার মধ্যে ছিল না।
হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে তারা এর গুরুত্বটা বুঝেছেন। মিশেল তো জীবনের বেশ কিছু টার্নিং পয়েন্টে থেরাপিস্টের সাহায্য নিয়েছেন।
তারা এখন থেরাপিকে অনেকটা কোচিং বা ধরুন মানসিক স্বাস্থ্যের একটা টিউন আপের মতো দেখেন, তাই না?
একদম। এটা কোনো অসুস্থতার চিকিৎসা নয় শুধু, বরং নিজেকে আরও ভালো করে বোঝা, জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার একটা উপায়।
মিশেল যেমন বলছিলেন, তিনি থেরাপির মাধ্যমে নিজের ওপর যে একটা চাপ থাকে, আমি কি যথেষ্ট করছি, এইগুলো নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, এটা এক ধরনের মেন্টাল ফিটনেস বা সেলফ ডেভেলপমেন্ট প্রসেস বলা যেতে পারে।
তারা সব মিলিয়ে যা দেখলাম, একটা শক্ত পারিবারিক বাঁধন, আত্মনির্ভরশীল হওয়ার শিক্ষা, ভয়কে সামনাসামনি মোকাবিলা করা আর প্রয়োজনে সাহায্য চাওয়া, এই বিষয়গুলো মিশেল ওবামা আর ক্রেগ রবিনসনের জীবনে দারুণ প্রভাব ফেলেছে।
নিঃসন্দেহে। আর শেষে একটা জিনিস ভাবার জন্য থেকেই যায়, কি বলুন?
কি?
ওই যে তাদের মায়ের দর্শন, প্রাপ্তবয়স্ক তৈরি করা কেবল সন্তান পালন নয়। এই ভাবনাটা যদি আমরা শুধু প্যারেন্টিং নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও দেখি, যেমন ধরুন আমাদের কাজের জায়গায় বা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে।
মানে অন্যদের শুধু রক্ষা না করে তাদের সক্ষম করে তোলার ওপর জোর দেওয়া।
ঠিক তাই। যদি আমরা সেই অ্যাপ্রোচটা নিই, তাহলে আমাদের সম্পর্কগুলোতে বা হয়তো বৃহত্তর সমাজেও কী ধরনের বদল আসতে পারে, এটা একটু ভেবে দেখার মতো বিষয়।